আসসালামু আলাইকুম। প্রিয় দিনী ভাই, আপনাকে যদি জিজ্ঞেস করি নিজের জন্য সুখ, সফলতা এবং শান্তি চান কিনা, তাহলে উত্তরে অবশ্যই বলবেন হ্যাঁ। কিন্তু আপনি ভেবে দেখেছেন কখনো আপনি নিজের জন্য যে সুখ, সফলতা এবং শান্তি চাচ্ছেন, আপনার অপর ভাই এবং বোনের জন্য এই একই পরিমাণ সুখ, শান্তি, সফলতা আপনি আল্লাহ তাআলার কাছে কি কখনো চেয়েছেন? কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ঈমানদার হতে পারবে না যতক্ষণ না নিজের জন্য যা পছন্দ করো অপর ভাই এবং বোনদের জন্য তা পছন্দ করো। সম্মানিত দিনী ভাই, এই হাদিসের আলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ওই শিক্ষাই দিয়েছেন, নিজের জন্য যা পছন্দ করব আমাদের অপর ভাইয়ের জন্যও তা পছন্দ করতে হবে আমাদের ঈমানদার হতে হলে। সম্মানিত দিনী ভাই, ঈমান কিন্তু শুধুমাত্র সালাত, সিয়াম এবং দান সাদকার মধ্যেই সীমাবদ্ধ না। ঈমান হচ্ছে ইসলামের সামগ্রিক বিষয়গুলো ভালোভাবে এবং অন্তর থেকে মেনে নেওয়ার নামই হচ্ছে ঈমান। প্রত্যেকটা বিষয়, আপনি নামাজ পড়লেন কিন্তু আপনার ভাইদের সঙ্গে ভালো ব্যবহার করলেন না, এটা আপনার ইমানদারিতা হলো না। সম্মানিত দিনী ভাই, ইসলামের প্রত্যেকটা বিষয় একটা অপরটার সঙ্গে সাংঘর্ষিক, অর্থাৎ একটা মানলে আর একটা ছাড়লে এটা কিন্তু আপনার ইসলাম পরিপূর্ণ মানা হলো না। তাই আসুন আমরা পরিপূর্ণভাবে ইমানদার হতে হলে যে বিষয়গুলো ইসলাম সামগ্রিকভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন সবগুলো বিষয় জেনে মানার চেষ্টা করি। আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম।